হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো যারা যারা আমার এই ভিডিওর থাম্বনেলটা দেখে এসেছেন, তো প্রথমেই বলে দিই, আমি গত কয়েকদিন ধরে কিছু ইউটিউবে ভিডিও দেখছি, তো যেখানে বলছে যে 9,999 টাকায়, মাত্র 9,999 টাকায় আপনারা sublimation printing business স্টার্ট করতে পারবেন। তো প্রথমেই বলি, সেটা কোনো রকমভাবেই সম্ভব নয়, কারণ আপনারা যদি সবচেয়ে কম দামেরও একটা প্রিন্টার কিনতে যান, সেটাও আপনার 10 থেকে 10,500 টাকাতে স্টার্টিং হয়। আর সবচেয়ে কম দামেরও কোনো যদি হিট প্রেস মেশিন কিনতে যান, তাহলে সেটাও 10 থেকে 10,500 টাকার মধ্যে স্টার্টিং। তো sublimation printing বিজনেস শুরু করতে গেলে আপনার প্রয়োজন একটা প্রিন্টার, একটা হিট প্রেস মেশিন, একটা কম্পিউটার আর কিছু র মেটেরিয়াল। তো এই দামের মধ্যে বা এই 9,999 টাকায় আপনারা কোনোদিন স্টার্ট করতে পারবেন না। আমি গত কয়েক বছর ধরে এই sublimation printing বিজনেস করে আসছি। তো যবে থেকে আমি ইউটিউব ভিডিও শুরু করেছি, আমার বেশিরভাগ ভিডিওতেই কমেন্ট আসে যে দাদা আমরা sublimation printing business স্টার্ট করতে চাই, কোন প্রিন্টারটা নিলে বেস্ট হবে, কোন হিট প্রেস মেশিন নিলে বেস্ট হবে, বা কোন মেশিনগুলো নিলে আমাদের বেশি প্রবলেমে পড়তে হবে। তো আমার অভিজ্ঞতা বা আমি এতদিন যে কাজ করে আসছি, আমার কি কি প্রবলেম ফেস করতে হয়েছে, কি কি প্রবলেমে পড়তে হয়েছে, সব কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওতে থাকুন অবশ্যই। তো প্রথমেই আসি প্রিন্টার নিয়ে। তো আমি যখন sublimation printing বিজনেস শুরু করার আগে থেকে রিসার্চ করতে শুরু করি বা অনেক জায়গায় যাই, তাদের কাছে দেখি, তো বেশিরভাগ সাবলিমেশন যারা কাজ করে তারা কিন্তু এপসনের প্রিন্টার ব্যবহার করে। তো অনেকেই অন্য অন্য প্রিন্টার ব্যবহার করে, যার যেটা চয়েস, কিন্তু বেশিরভাগ জায়গাতেই এপসনের প্রিন্টার ব্যবহার করে। আর কিছু কিছু মডেল, যেমন হচ্ছে যে এপসনের L1800, L805, L130, এইগুলো। তো আমার কাছে আছে এপসনের L805 আর এপসনের L130। তো এই মডেলগুলো কেন বেটার হয়? এপসনের এই মডেলগুলো, এই দু তিনটে যে মডেল আপনাদের বললাম, এই মডেলগুলো খুব হার্ডি হয়, টপ করে খারাপ হয় না, প্রবলেম দেখা দেয় না। তো আমি গত 3 বছর ধরে এপসনের এই প্রিন্টারগুলো ব্যবহার করছি, এখন পর্যন্ত এদের কোনো সার্ভিসের দরকার পড়েনি বা সার্ভিস করতে হয়নি। এবার আসি এই তিনটের মধ্যে কোন প্রিন্টারটা সবচেয়ে ভালো। তো তিনটে প্রিন্টারই ভালো, এগুলো নির্ভর করে আপনাদের ইনভেস্টের ওপর, যে আপনারা কত টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন। অনেকেই মধ্যবিত্ত পরিবার থেকে আসে, খুব কম ইনভেস্ট করার মতো পয়সা থাকে, তো সেই হিসেবে তারা মডেলগুলো চুজ করে। তো সবচেয়ে ভালো L1800 কেন সেটা বলি। L1800টা হচ্ছে একটা A3 printer, A3 সাইজের প্রিন্ট হয়। আপনারা ওতে A3 সাইজের প্রিন্ট করতে পারবেন, A4 সাইজের প্রিন্ট করতে পারবেন, দুরকম অপশান পাবেন। এটা তো 6 কালির প্রিন্টার। তো দুরকম অপশানটা আপনাদের কখন কাজে লাগবে, আমার কাছেই যেমন এসেছিল একটা ওপো কোম্পানি থেকে টি শার্টের অর্ডার। তো বিশেষ করে বড় বড় কোম্পানি যেগুলো হয়, বিশেষ করে ওপো কোম্পানির কথা বলছি, ওপো কোম্পানির যে টি শার্টগুলো হয় এরা বেশিরভাগ সেলিব্রিটিদের দিয়ে শ্যুট করায়। আর এদের যে টি শার্টের যে প্রিন্টটা হয়, একটা ফটো প্রিন্ট বেশিরভাগ হয়, লেখাটা খুব কম থাকে। তো এদের ফটোটার সাইজ কিন্তু আপনাদের A4 এর আসবে না, A3 paper ব্যবহার করতে হবে এইসব বড় বড় কোম্পানির কাজ করতে গেলে। তখন দরকার, বা আপনারা বড় ফটো যদি প্রিন্ট করতে চান তো সেটা ওতে সুবিধা হবে, কারণ L805 আর L130 A4 printer, আপনাকে A4-এ প্রিন্ট করতে হবে। তারপরে সেটা থেকে যদি একটু বড় ডিজাইন করতে চান আপনাকে ডিজাইন জয়েন করতে হবে। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ম্যাজিক কুশান নিয়ে, তো সেই ম্যাজিক কুশানে আমি একটা ডিজাইন দেখিয়েছিলাম যেখানে ফটোটা সেন্টারে আছে, ওপর দিয়ে সাইড দিয়ে কিছু ডিজাইন দেওয়া আছে, ওপরে লেখা আছে, নিচে লেখা আছে, সেগুলো আপনাদের ঘরে আলাদা আলাদা প্রিন্ট করে জয়েন করে আপনাদের ঘরে প্রিন্ট দিতে হবে। তো এই ধরনের বড় আপনাদের কাছে কখনো যদি অর্ডার চলে আসে বা বড় ফটোর ডিমান্ড আসে, তখন আপনারা ছোট প্রিন্টার থেকে ডিজাইন তো অ্যাড করতে পারবেন, কিন্তু ফটোকে তো আপনারা জয়েন করতে পারবেন না, কারণ একটা দাগ আছে। আর বিশেষ করে এই বড় বড় কোম্পানির কোনো রকমই প্রবলেম থাকলে চলবে না। তো সেই জন্য আপনাদের L1800 ভালো। তো এবার আসি এপসনের L805 আর L130-এ। L805টা হচ্ছে আপনার 6 কালার প্রিন্টার আর L130টা হচ্ছে আপনার 4 কালার প্রিন্টার। তো নিশ্চয়ই ফটোর একটুখানি ডিফারেন্স আসে 4 কালারের মধ্যে আর 6 কালারের মধ্যে, কারণ 4 কালারটা হচ্ছে যে cyan, magenta, yellow, black, light cyan আর লাইট ম্যাজেন্ডা তো থাকে সঙ্গে। আপনারা যদি কোনো ফটো প্রিন্ট দেন সেখানে একটু লাইট কালারের যদি ফটো হয়, যেমন ফটো হয় আপনি যেমন এডিট করবেন সেই ধরনেরই আসে। কিন্তু এটা যদি এপসনের L130 হয় সেটাতে একটুখানি ডিফারেন্স আসে, একটুখানি ডিপ আসে। আর একটা ব্যাপার হলো L805-এ বর্ডারলেস প্রিন্ট হয়। আপনি যদি কোনো A4 পেপারকে ফুল পেজ প্রিন্ট করতে চান তখন কিন্তু আপনারা L805-এ সেটিং করতে পারবেন যে A4 পেপারের ফুল প্রিন্ট হয়ে বেরোবে, সাইডে কোনো বর্ডার থাকবে না। কিন্তু এপসনের L130-এ কিন্তু আপনারা বর্ডারলেস প্রিন্ট দিতে পারবেন না, কারণ সাইডে একটা বর্ডার ছেড়ে দেবে, সাইডে একটা গ্যাপ আসবে। তো আপনারা যখন টাইলস প্রিন্ট করবেন বা এলইডি ফটো ফ্রেম প্রিন্ট করবেন তখন দেখবেন টাইলসের যে সাইজটা আসে সেই সাইজে আপনারা যদি এপসনের L130 থেকে প্রিন্ট আউট দেন তাহলে দু সাইডে একটুখানি করে গ্যাপ থেকে যাবে। তখন সেই গ্যাপটাকে আপনাদের ঘরে মেকআপ করার জন্য আপনাদের অন্য কোনো কালার বা অন্য কোনো ডিজাইন সেখানে অ্যাড করতে, বা আপনারা যদি এলইডি ফটো ফ্রেম করতে চান সেখানেও দেখবেন কিছু কিছু এলইডি ফটো ফ্রেম আছে যেখানে দুদিকে সাইডে গ্যাপ এসে যায় আপনারা যদি L130 থেকে প্রিন্ট দেন, তো সেখানেও আপনাদের ঘরে আলাদা একটা ডিজাইন কাটিং করে সেখানটা মেকআপ দিতে হয়। তো এই হলো L805-এর মধ্যে আর L130-এর মধ্যে পার্থক্য। একটা প্রিন্টার হয় 4 কালারের, একটা প্রিন্টার হয় 6 কালারের, সেই জন্য একটু প্রিন্টিং কোয়ালিটির একটু 19-20 থাকে। একটাতে আপনাদের বর্ডারলেস প্রিন্ট দিতে পারবেন, একটাতে দিতে পারবে না, কিছু কিছু কাজের পক্ষে প্রবলেম আসে। কিন্তু দুটো প্রিন্টারই ভালো, দুটো প্রিন্টারই ভালো কাজ করা যায়। দুটো L130-এ যে 4 কালার প্রিন্টার বলে যে কোয়ালিটি খারাপ আছে সেটা নয়, ওতেও ভালো কোয়ালিটি আসে, কিন্তু L805-এ ওর চাইতে একটু বেটার হয়।
তো আমার কাছে এপসনের L805, এপসনের L130 দুটোই আছে। তো L805টা আমি রেখেছি sublimation প্রিন্টের জন্য, আর L130টা ব্যবহার করি মোবাইলের স্টিকারের জন্য বা অন্যান্য ফটোকপির জন্য। এবার আসি হিট প্রেস মেশিনের দিকে। তো তার আগে একটা কথা আপনাদের বলে দিই, তো কেউ যদি মনে করেন যে আমরা সেকেন্ড হ্যান্ড প্রিন্টার ব্যবহার করব, তো সেটা মোটেও করবেন না। সেকেন্ড হ্যান্ড প্রিন্টারে প্রবলেম আসে, কারণ সেকেন্ড হ্যান্ড প্রিন্টারটা আগে যার কাছে প্রিন্টারটা ছিল সে কোন ইঙ্ক তাদের দিয়েছিল সেটা আপনারও ভালোভাবে জানা থাকবে না। তো আপনি যখন আপনার sublimation প্রিন্ট করার জন্য ইঙ্কটা তাদের দেবে বা দুটো ইঙ্ক একসঙ্গে মিক্স হওয়ার কারণে প্রিন্টিংয়ে প্রবলেম দেখা দেবে, তো সেই প্রবলেমটা আপনাদের কিন্তু ফেস করতে হবে। তো প্রথমেই যারা এইটা স্টার্ট করতে চাইছেন বা স্টার্ট করতে যাচ্ছেন, তো তারা অবশ্যই অবশ্যই এই সেকেন্ড হ্যান্ড প্রিন্টারটাকে অ্যাভয়েড করে চলবেন। এবার হলো হিট প্রেস মেশিন। কোন হিট প্রেস মেশিনটা নিলে সবচেয়ে বেটার হবে? দেখুন, হিট প্রেস মেশিন অনেক ধরনের আসে, অনেক রেঞ্জের আসে। এক হলো heat press machine 5 in 1 আসে, আর এক হলো হিট প্রেস মেশিন যেগুলো সিঙ্গেল আসে। তো সিঙ্গেল হিট প্রেস মেশিন সবসময় হেভি ডিউটির হয়, আর 5 in 1 গুলো কিন্তু হেভি ডিউটির হয় না। তো আর একটা কথা হচ্ছে যে 5 in 1 machine কিন্তু হেভি ডিউটির আসে না। আপনারা যত ভালোই 5 in 1 machine কিনুন না কেন, সেটা কোনোদিন হেভি ডিউটির হয় না। হেভি ডিউটির মেশিন হয় একমাত্র সিঙ্গেল হিট প্রেস মেশিনগুলো। হেভি ডিউটির কথার মানে হচ্ছে যে পুরোটাই থাকে সলিড বা হেভি। 5 in 1-এর দেখবেন আপনারা লক্ষ্য করে 5 in 1-এর যে হ্যান্ডেলটা হয়, সেই হ্যান্ডেলটা হয় প্লাস্টিকের। তো অনেক সময় কি হয়, কিছু কিছু sublimation প্রোডাক্ট আছে, যেমন টি শার্টই ধরুন, এলইডি ফটো ফ্রেমের যে পেপারটা প্রিন্ট করবার সময় ধরুন, তাতে একটু বেশি প্রেসার না দিলে কিন্তু প্রিন্ট কোয়ালিটি একটু খারাপ আসে। তো আপনারা যখন এই বেশি প্রেসার দিয়ে কাজ করতে যাবেন বা বারবার করবেন, তো সেই 5 in 1 মেশিনটা প্লাস্টিকের হ্যান্ডেল হওয়ার জন্য হয়তো ভেঙে যাওয়ার চান্স থাকে খুব তাড়াতাড়ি, বা বেশি কাজ করলে খারাপ হয়ে যাওয়ার চান্স তাড়াতাড়ি থাকে তাতে। কিন্তু হেভি ডিউটি মেশিনে কিন্তু সেটার চান্স থাকে না। হেভি ডিউটি মেশিনটা হ্যান্ডেল থেকে আরম্ভ করে পুরোটা সলিড হয়, কোনো প্লাস্টিকের কোনো ওতে কোনো পার্টসই থাকে না। তো সেই কারণে এটাকে হেভি ডিউটি মেশিন বলে। তো 5 in 1 R heavy duty machine আপনাকে চুজ করতে হবে আপনি কোনটা নেবেন, কারণ সেটা পুরোপুরি নির্ভর করে আপনার কাজের ওপরে। আপনি ধরুন যখন স্টার্টিংয়ে কাজ শুরু করছেন তখন হয়তো আপনার বেশি কাস্টমার হবে না, কি অল্প অল্প কাস্টমার আসতে শুরু হবে। তো আপনার এই অল্প কাস্টমারের মধ্যে এমনও কোনো কাস্টমার আসতে পারে, কেউ হয়তো হঠাৎ করে 200 পিস টি শার্ট প্রিন্টিংয়ের অর্ডার দিল, কেউ 300 পিস টি শার্ট প্রিন্টিংয়ের অর্ডার দিল। তখন কি হয়, heavy duty heat press machine হলে আপনারা যদি একভাবে যদি তাকে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা চালিয়ে যান কোনো প্রবলেম আসে না। কিন্তু সেটা যদি 5 in 1 machine হয়, কিন্তু আপনারা যদি একভাবে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা চালান তাহলে সেটাতে প্রবলেম আসতে পারে। কারণ 5 in 1 মেশিনটা হচ্ছে আপনাদের অল্প কাজের জন্য, যখন 10 পিস 15 পিস গেঞ্জি করবেন, অল্প কাজ করবেন, সিঙ্গেল সিঙ্গেল কাজ করবেন, তার জন্য ভালো হয় 5 in 1 মেশিনটা। সবসময় তো আপনার কাজ একই থাকবে না, আপনার যখন শুরু করছেন তারপর থেকে আপনার কাজও বাড়বে, বিজনেস বাড়বে। তো তখন কিন্তু আপনাকে বেশি বেশি কাজ করার জন্য বা বেশি যখন অর্ডার চলে আসবে তখন আপনাকে কি করতে হবে, 5 in 1 machine যদি আপনার কাছে থেকেও থাকে তাহলে আপনাকে কি করতে হবে, কিছু কিছু টি শার্ট প্রিন্ট করতে হবে, মেশিনকে একটু রেস্ট দিতে হবে, তারপরে আবার চালাতে হবে। হ্যাঁ, আপনি করতে পারেন, কিন্তু সমস্যা আসতে পারে, এটা আমি বলছি।
তো আমি প্রথমেই এটাই ডিসাইড করে নিয়েছিলাম, যেহেতু আমার আলাদা করে একটা টি শার্ট প্রিন্টিংয়ের বিজনেস আছে, তো সেই হিসেবে নিয়েছিলাম আমি 16 বাই 24-এর সিঙ্গেল হিট প্রেস মেশিন। কখনো কখনো 100 পিস 200 পিসের টি শার্টের অর্ডার এসছে, আমি করেছি। একভাবে মেশিনটা 2 ঘন্টা 3 ঘন্টা চালিয়েছি, কোনো প্রবলেম আসেনি আমার মেশিনে। তো সেই হিসেবে এটা আপনাদের ডিসাইড করতে হবে আপনাদের কাজ কীরকম বা কোন দিকে যেতে চাইছেন বা কোন ধরনের কাজ করতে চাইছেন। যদি আগেকার কথা আপনারা ভাবনা চিন্তা করেন যে আমাদের বেশি অর্ডার চলে আসতে পারে বা বেশি অর্ডার আসলে আপনারা একসঙ্গে কাজটা করতে চাইছেন, তো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বলতে পারি আপনাদের কাছে কাজ কখনো 10টাও গেঞ্জি আসতে পারে, কখনো 200টাও গেঞ্জি আসতে পারে, এটা কোনো শিওর নয়। আর আসতে পারে কি আসবেই, তখন কিন্তু আপনাদের কিছু প্রবলেম ফেস করতে হবে। তো সেই জন্য আপনারা সিঙ্গেল হিট প্রেস মেশিন নিতে পারেন, তো তাতে প্রবলেমটা খুব কম আসে, খারাপ হওয়ার চান্সটা খুব কম আসে। তো আমি বলবো না যে খারাপ হবে না, কারণ এইগুলো সবই চায়না মেশিন, সবই খারাপ হতে পারে, কিন্তু সিঙ্গেল হিট প্রেস মেশিন খুব কম তাড়াতাড়ি খারাপ হয়, আর 5 in 1 machine একটু বেশি তাড়াতাড়ি খারাপ হয় যদি আপনারা বেশি বেশি চালান, বেশি বেশি ইউজ করেন। তো এবার কথা হচ্ছে যে তাহলে যদি আপনি single single heat press machine নিতে চান, তো একটা সিঙ্গেল হিট প্রেস মেশিন নিলেন হেভি ডিউটির, সিঙ্গেল মগ মেশিন নিলেন, সিঙ্গেল টুপির মেশিন নিলেন, তাহলে বাজেটটা বেশি পড়ে যাবে। তো আমি আমার এর ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আমি চুজ করেছিলাম দুটো মেশিন, একটা 16 বাই আর একটা মগ মেশিন। তো আমি এই দুটো মেশিনই সাবলিমেশনের যত প্রোডাক্ট আছে সব কাজ করে ফেলি, সব কাজ আমার এই দুটো মেশিন থেকেই হয়ে যায়। যদি বলেন টুপি, টুপিও আমি এই 16 বাই 24 হিট প্রেস মেশিন থেকে করে ফেলি। তো টুপির ভিডিও আমার কোনো দেওয়া, তো এরপরে কোনোদিন সময় পেলে বা টাইম পেলে আমি নিশ্চয়ই ওই মেশিনে কীভাবে আপনারা টুপি প্রিন্ট করবেন সেটাকে দেখাবো। আর যেটা আপনাদের এলো মগ মেশিন, একটা মগ মেশিন আপনার দাম পড়বে ওই 4 থেকে 4,500 টাকা। কিন্তু যদি আপনারা বোতলের মেশিন কিনতে যান, সেটা 5 in 1-এও বোতলের মেশিন আসে না, তো বোতলের মেশিন কিনতে যান তাহলে কিন্তু একটা বোতলের মেশিনের দাম পড়বে 8 থেকে 8,500 টাকা। তো আপনারা এই 4,500 টাকার mug printing মেশিনই বোতলের কাজ করে ফেলতে পারবেন। আপনাদের ঘরে একটুখানি খালি খাটতে হয়, কিন্তু বোতল প্রিন্ট হয়ে যায় পুরো পরিষ্কারভাবে। তো বোতল প্রিন্ট কিভাবে করতে হয় এই mug printing মেশিন থেকে সেটাও আমি আপনাদের ঘরে দেখাবো। আপনারা ইজিভাবে এই একটা mug printing মেশিন থেকে বোতলও প্রিন্ট করে ফেলতে পারবেন। তো এবার মেন কথা হলো, আমার কাছে দুখানা মেশিন আছে, একটা 16 বাই 24 হিট প্রেস মেশিন আর একটা মগের হিট প্রেস মেশিন। তো এই দুটো মেশিন দিয়েই আমি আমার সাবলিমেশনের যত প্রোডাক্ট আসে সব কিছুই করে ফেলি। এবার আসি আর একটা বড় সমস্যা নিয়ে। এইটা প্রতিটা মানুষই সাবলিমেশন প্রিন্ট করার আগেই ভাবে যে হয়তো sublimation printing এর কাজ শুরু করতে গেলে আমাদের কাছে ভালো এডুকেটেড হতে হবে, ভালো কম্পিউটার জানতে হবে, ভালো এডিটিং জানতে হবে, ফটো এডিটিং জানতে হবে, তারপরে আমরা শুরু করতে পারবো। তো এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু অনেকে sublimation printing বিজনেস শুরু করা থেকে পিছিয়ে যায়।
আজকে আমি আপনাদের ডিজাইন নিয়ে কিছু কথা বলি। একটা সফটওয়্যার আছে sublimation printing এর জন্য বিশেষ করে সেই সফটওয়্যারটা। তো সেই সফটওয়্যারটা যদি আপনারা ব্যবহার করেন, তো সেই সফটওয়্যারে সব কিছুটাই অটোমেটিক থাকে। তো সেই সফটওয়্যারটা জাস্ট আপনাদের 3-4 দিন একটু প্র্যাকটিস করে নিতে হবে, তাহলে আপনারা শুরু করতে পারবেন। তো সেই সফটওয়্যারে আপনাদের কোনো রকম মেহনত করতে হবে না, কোনো রকম ডিজাইনের কথা ভাবতে হবে না, কোনো রকম সাইজের কথা ভাবতে হবে না। ধরুন কোনো কাস্টমার আপনাকে সিঙ্গেল ফটো দিল বা ডবল ফটো দিল বা তিনটে ফটো দিল, তো সেটা দিয়ে একটা কাপ হবে। তো সেই সফটওয়্যারের মধ্যে আপনার কাপের ডিজাইন, বোতলের ডিজাইন, প্রতিটা মোবাইল কভার ডিজাইন, প্রতিটা অটোমেটিক তাতে পুরো সেটিং করা আছে। আপনাদের বাড়ি কী করতে হবে, জাস্ট একটা ফাইল আছে, সেই ফাইলে আপনাদের সেই কাস্টমারের যদি দুটো ফটো হয়, সেই ফাইলে জাস্ট আপনাদের কাস্টমারের দুটো ফটো দিতে হবে। তারপরে একটা সিঙ্গেল ক্লিকে অটোমেটিক আপনার দুটো ফটো অ্যাডজাস্ট হয়ে এডিট হয়ে আপনার একটা কাপের ডিজাইন তৈরি হয়ে যাবে। না আপনাকে সাইজ সেটিং করতে হবে, না কোনো ফটো সেটিং করতে হবে, না কোনো কোনো জিনিসকে এদিক ওদিক করতে হবে। তো আপনারা যারা ডিজাইনের জন্য বা কম্পিউটার একটু কম জানেন, তার জন্য যারা পিছিয়ে যাচ্ছেন sublimation printing করার জন্য, তো তাদের ক্ষেত্রে বলি তারা ওই সফটওয়্যারটা ব্যবহার করতে পারে। তো আমি বলবো না কখনোই যে আপনারা কোনো কিছু না জানলে বা কম্পিউটার একদমই না জানলে বা ফটো এডিটিং একদমই না জানলে আপনাদের চলে যাবে, কিন্তু আপনাদের এবারে ওটার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে হবে। তো প্রথমেই যেমন আমি কথাটা বলেছিলাম যে আপনারা যাই বিজনেস করুন না কেন সেটা সম্বন্ধে ভালো অভিজ্ঞতা থাকা দরকার। তো অবশ্যই আপনাদের আস্তে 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 ফটোশপের কাজ, ফটো এডিটিংয়ের কাজ বা কম্পিউটারের কাজ শিখতে হবে, আস্তে আস্তে আগে বাড়তে হবে। কিন্তু আপনারা যদি প্রথমেই ভয় খান ডিজাইনের জন্য, তো ওই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। ওই সফটওয়্যারের দ্বারা আপনারা খুব সহজে কাজ করে নিতে পারবেন। তো ওই সফটওয়্যার থেকে আপনারা কাজ শুরু করলেন, কাজ করতে থাকলেন, যখনই ফাঁকা টাইম পেলেন প্র্যাকটিস করতে থাকলেন, ফটোশপের নিয়ে, ফটো এডিটিং নিয়ে বা অন্যান্য সফটওয়্যার নিয়ে আপনারা যত প্র্যাকটিস করতে থাকবেন আপনাদেরও জ্ঞান বাড়বে বা কাজ করতে করতে আপনাদেরও তখন একটা ডেভেলপ হয়ে যাবে। তো সেই সফটওয়্যারটা নিয়ে আমি অবশ্যই একটা ফুল ভিডিও দেবো, আপনাদের পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। তো সেইভাবে আপনারা যদি একদিন দুদিন প্র্যাকটিস করে নেন খুব সহজেই কাজ করতে পারবেন। তো সফটওয়্যারটা কোথা থেকে নিতে হবে, সফটওয়্যারটা নিলে কতটা সুবিধা হবে, সব কিছুটা আমি আপনাদের দেখাবো। তো এবার আসি র মেটেরিয়াল নিয়ে। র মেটেরিয়াল আপনারা কোথা থেকে পাবেন? তো আপনারা যেখান থেকে sublimation printing এর জন্য মেশিন কিনবেন সেখান থেকে আপনারা প্রিন্টারের sublimation ইঙ্ক পেয়ে যাবেন, sublimation পেপার পেয়ে যাবেন, আর সাবলিমেশনের প্রোডাক্ট সমস্ত রকম পেয়ে যাবেন সেখান থেকেই। তো এবার আমি আমার কথা বলি, আমি যে সাবলিমেশনের কাজ করি বা আমি এর আগের ভিডিওতে অনেক রকমের কাজে দেখেছি, মোবাইল স্টিকারের দেখেছি, মোবাইল কভার দেখিয়েছি, বা যত রকমের আমি কাজ করি, আমি সাবলিমেশনের যে সমস্ত প্রোডাক্ট হয় কিন্তু আমি এক জায়গা থেকে নিই না। আমার সাবলিমেশনের কিছু প্রোডাক্ট আসে দিল্লি থেকে, কিছু প্রোডাক্ট আসে নয়ডা থেকে, কিছু প্রোডাক্ট আসে হরিয়ানা থেকে, আর কিছু প্রোডাক্ট আমি কলকাতা থেকেও নিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো সমস্যা মনে হয় তো আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।